পিটিআইকে গঠনমূলক সংলাপের আহ্বান জানালো ক্ষমতাসীন পিএমএল-এন ও পিপিপি জোট। দেশের স্থিতিশীলতা ফেরাতে ঐক্যবদ্ধ হওয়ার ডাক। বিরোধী দল পাকিস্তান পিটিআইকে রাস্তায় বিক্ষোভ পরিহার করে সরকারের সঙ্গে রাজনৈতিক সংলাপে অংশগ্রহণের আহ্বান জানিয়েছেন পাকিস্তানের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি ইউসুফ রাজা গিলানি এবং পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল। সরকার পিটিআইয়ের সাথে সংলাপে বসতে আগ্রহী বলে জানিয়েছেন ক্ষমতাসীন পিএমএল-এন ও পিপিপি জোটের এই দুই নেতা। লাহোরে সাংবাদিকদের সাথে আলাপকালে গিলানি জানান, সরকার সংলাপের জন্য প্রস্তুত, তবে পিটিআই অন্য কারোর সাথে আলোচনা করতে চায় বলে ধারণা করছেন তিনি। এ সময় গিলানি বলেন, আমাদের দরজা গঠনমূলক সংলাপের জন্য উন্মুক্ত, তবে পিটিআইকে সিদ্ধান্ত নিতে হবে তারা কার সাথে আলোচনা করতে চায়। দেশে বর্তমানে বিরাজমান অস্থিরতা কমাতে সব রাজনৈতিক নেতাদের একত্রিত হওয়া উচিত বলে মনে করেন গিলানি। বর্তমান মন্ত্রিসভায় পিপিপি সদস্যদের অন্তর্ভুক্তির বিষয়ে গিলানি বলেন, পিপিপি কখনো ইঙ্গিত দেয়নি যে তারা সরকারের অংশ নয়, আমরা সব বিষয়ে সরকারের সাথে সংযুক্ত রয়েছি। অন্যদিকে নারোয়াল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে ল্যাপটপ বিতরণের পর পরিকল্পনা মন্ত্রী আহসান ইকবাল সাংবাদিকদের বলেন, গঠনমূলক এবং অর্থবহ আলোচনার জন্য সরকারের দরজা সবসময় উন্মুক্ত। রাজপথে আন্দোলন ত্যাগ করে পিটিআইকে সংসদে এসে বিরোধী দলের ইতিবাচক ভূমিকা পালন করতে আহ্বান জানান তিনি।